আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম পারফেক্ট দই। আপনারা মিষ্টি দই কিভাবে বানাবেন সেই recipe. এই recipe ফলো করে যারা নাকি শীতের দিনে দই পাতবেন তাদের দই হবে একদম পারফেক্ট। আমরা কিন্তু প্রচণ্ড শীতের দেশে থাকি, এখানে প্রচণ্ড শীত, আর অনেক সময় কিন্তু শীতের কারণে অনেকের দই জমতেই চায় না, জমে না। তবে আমি যেভাবে দই পাতি আমার দই একদম পারফেক্টভাবে জমে। আর দেখুন এই যে গ্লাসটা কাইত করে মানে উপ্ত করে ফেলে রাখলেও কিন্তু দইটা পড়বে না। যেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি দেখুন দইটা কিন্তু পড়ছে না, এতটাই মানে সুন্দরভাবে জমাট বেঁধেছে দইটা। এরকম সুন্দর দই আপনারাও কিন্তু বানাতে পারবেন আমার recipe ফলো করলে। আমি এই শীতের দেশে এত সহজে কিভাবে এত সুন্দর দই বানালাম সেই recipe আপনারা দেখতে থাকুন। এই যে দুধ আমি এখানে তিন লিটার নিয়েছিলাম, জাল করে দেখুন এরকম ঘন করে নিয়েছি, একদম অর্ধেকের কাছাকাছি করে নিয়েছি। অনেক ঘন করে জাল করতে হবে, এটা হলো মেন ব্যাপার দুধ। তারপরে চিনিটা আমি আমার পছন্দ মতো দিব, তবে মিষ্টি দই কিন্তু মিষ্টি হলেই ভালো লাগবে, সেই জন্য আমি কিন্তু এখানে এক চা চাম মানে এক চামচ বড় চামচের চিনি দিয়েছি। আর এখানে আমি আরও এক কাপ চিনি জাল করে ক্যারামেল বানিয়ে নিয়েছি। দেখুন এটা দিতে হবে এই জন্য দইয়ের কালারটা যাতে একদম দোকানদারদের মতো পারফেক্ট ওই রকম কালার আসে আর ওরকম একটা স্মেলও আসে, ঠিক আছে? এই জন্য এক কাপ চিনি আমি এখানে আগে থেকেই জাল করে ক্যারামেল বানিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা দুধ এক চামচ দিয়ে চুলা থেকে সরিয়ে নিয়েছি, কারণ এই অবস্থাতে কিন্তু খুব মানে বলক চলে আসে, দুধ পড়ে যাওয়ার অবস্থা আর কি, সেই অবস্থাতে চলে এসেছে। তাই একটু ঠান্ডা করে নিয়ে আবার আমি এক চামচ দুধ এটার মধ্যে সরাসরি দিয়ে দিলাম। এই দুধ মানে ক্যারামেলটা সরাসরি কিন্তু সব দুধের সাথে দেওয়া যাবে না। অনেক সময় কিন্তু একসাথে সবগুলো ক্যারামেল দিয়ে জাল করলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। এই জন্য যাতে না ফেটে যায় আলাদাভাবে এভাবে অল্প করে দুধ দিয়ে জাল করে নিতে হয়, ঠিক আছে? আর এটা কিন্তু এই অবস্থাতে একটু জমাট বেঁধে যেতে চায়, কিন্তু এভাবে করে জাল করে নিলে আর জমাট বাঁধবে না। তারপরে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই দুধটাও কিন্তু দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। দুইটা দুধই দশ মিনিট ঠান্ডা করে নিয়ে তারপরে ক্যারামেলওয়ালা দুধটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি চারশো গ্রাম টক দই আছে, এখানে আমি টক দই দিয়েছি কারণ আমাদের জার্মানিতে তো আর মিষ্টি দই কিনতে পাওয়া যাবে না, মার্কেট থেকে আমরা টক দইটাই কিনে দই বানিয়ে নেই। তো এটা মার্কেট থেকে কেনা টক দইটা। এখানে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম ছাঁকনির মধ্যে রেখে, তারপরে টক দইটা আমি দুধের সাথে সরাসরি মিশিয়ে নিচ্ছি। দেখুন যেহেতু আমাদের এখানে শীত প্রচুর, শীতের দিনে দই জমানোটা একটু কঠিন ব্যাপার, তবে এইভাবে করে একটু অতিরিক্ত বেশি পরিমাণে টক দইটা মিশিয়ে দিয়েছি। দিয়ে এভাবে বানালে একদম দইটা হবে একদম টাইট আর এটা যখন আমরা বানাবো দশ থেকে বারো দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে, এটা কোনো নষ্ট হবে না এবং কোনো পানি ছাড়বে না, একদম পারফেক্টভাবে থাকবে। যেভাবে আমি দইটা বানাই এভাবে আপনারাও যদি বানান এরকম দশ থেকে বারো দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তারপরে ভালো করে যখন মেশানো হয়ে গেছে, দুধগুলোকে আমি একটা বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, ছেঁকে সরটাকে বের করে নিলাম। এতে করে দইটা হবে একদম দোকানের মতো, মানে স্মুথ, কোনো রকমের কোনো মানে ছানার সর-টর কোনো কিছু মুখে বাজবে না, খুবই সুন্দর স্মুথ হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজাদার হবে। এখন আমি একটা জগের মধ্যে সেই দুধগুলোকে নিয়ে একটু উপর থেকে চিকন নালে ঢেলে দিচ্ছি, এতে করে অনেক সুন্দর বাবল ক্রিয়েট হবে, ঠিক আছে? আর এই অবস্থায় এই যে দেখুন দুধটাকে আমি কত সহজে উপর থেকে চিকন নালে জগ দিয়ে ঢেলে ঢেলে ভরে নিচ্ছি গ্লাসগুলো। এইভাবে করে উপর থেকে ভরে নিলেই কিন্তু সুন্দরভাবে একদম বাবলস ক্রিয়েট হয়, একদম উপরটা দোকানদারদের মতো সুন্দর হবে, ঠিক আছে? তো আমি ছয়টা আপনাদেরকে এক সিস্টেমে, মানে আমাদের আমি যেই সিস্টেমে পাতি দই সেটা আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। আমি এই যে গরম পানির মধ্যে রেখে দইটাকে জমাট বাঁধাবো, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড শীত, এই দুধটা কিন্তু গরম থাকবে না, সেজন্য এই যে দেখুন আঙ্গুল সয় কি সয় না, এর থেকে একটু বেশি গরম পানি এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি। সেই পাত্রের মধ্যে নিয়ে গরম পানির উপরে গ্লাসগুলো বসিয়ে এরপরে আমি একটা কম্বল দিয়ে ঢেকে রেখে দিব আট ঘন্টার জন্য, মানে সারা রাত রেখে দিব, তারপরে সকালবেলা বের করব। আর এটা হচ্ছে আমি বয়মের মধ্যে, এটা হচ্ছে দই পাতার মেশিন, এটা দিয়ে পেতেছি ছয়টা, আর এই যে গ্লাসের মধ্যে ছয়টা পেতেছিলাম, এগুলো এখন দই জমে গেছে দেখুন। এটাকে আমি মানে কয়েক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে দইটা জমেছে, দই একদম পারফেক্টভাবে জমেছে। এই দইগুলো আমি দশ থেকে বারো দিন নর্মাল ফ্রিজে রেখে অনায়াসেই দইটাকে আমরা খেতে পারবো। আর এই দইগুলো এত মজা হয়েছিল, কি রাখবো আর দশ থেকে বারো দিন, দুই তিন দিনে আমরা খেয়ে নিয়েছি, এতটাই মজাদার হয়েছিল। আমার হাজব্যান্ড আর আমি খেয়েছি, আমাদের বাচ্চারা এতটা দই পছন্দ করে না। তো যাই হোক, আমাদের মানে খুবই মজা লেগেছিল দইটা। তবে বয়ামের মধ্যে যেটা পেতেছিলাম সেটা আর ওইটা কিন্তু একই জিনিস, তবে এটা আমি এখন লাইট জ্বালিয়ে নিয়েছি সেজন্য সাদা দেখাচ্ছে, কিন্তু একই দুধ দিয়েই কিন্তু সবগুলো আমি পেতেছি। তো এই যে দেখুন এইটাও কিন্তু ঠিক একইভাবে সুন্দরভাবে জমাট বেঁধেছে, এখন কিন্তু বয়ামটাকে উল্টা করে ধরলেও পড়ছে না। তো এরকম মজাদার দই কিন্তু আপনারা সবাই বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই মজাদার হয় আমার হাতের দইগুলো। এভাবে আপনারা বানিয়ে খাবেন এবং আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আমার আজকের recipe. সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।